সকলেই হাত জোড় করে প্রণাম করে ওম নমঃ শিবায় বলেই জল খাবার প্রদান করবেন। এবং আমাদের আমন্ত্রিত অতিথি যারা মতি বাবু'র জল খাবার গ্রহণ করছেন তারাও সকলে হাত জোড় করে প্রণাম করে ওম নমঃ শিবায় বলেই জল খাবার গ্রহণ করবেন। কারণ আজকে মানুষ রূপে ভগবানের সেবা হচ্ছে, সুতরাং কোনোভাবেই দান নয়, মানুষ সেবাই ঈশ্বর সেবা। চলছে Saha Textile আয়োজিত মতি বাবু'র জলখাবার, খালি হাতেই ভরবে পেট। আঠেরো বছরের ঊর্ধ্বে যারা তারাই আমন্ত্রিত। প্রতি রবিবার সকাল আটটায় Saha Textile পরিবার। আমাদের এই আয়োজন শুধুমাত্র প্রথম পাঁচশো জনের জন্যে। Saha Textile আয়োজিত মতি বাবু'র জলখাবার, খালি হাতেই ভরবে পেট। আঠেরো বছরের ঊর্ধ্বে যারা তারাই আমন্ত্রিত। প্রতি রবিবার সকাল আটটায় Saha Textile পরিবার। আমাদের এই আয়োজন শুধুমাত্র প্রথম পাঁচশো জনের জন্য। মতিমঞ্চে উপস্থিত সকলে যারা মতি বাবু'র জলখাবার প্রদান করছেন সকলেই হাত জোড় করে প্রণাম করে ওম নমঃ শিবায় বলেই জল খাবার প্রদান করবে। এবং আমাদের আমন্ত্রিত অতিথি যারা মতি বাবু'র জলখাবার গ্রহণ করছেন তারাও সকলে হাত জোড় করে প্রণাম করে ওম নমঃ শিবায় বলেই জলখাবার গ্রহণ করবে। কারণ আজকে মানুষ রূপে ভগবানের সেবা হচ্ছে, সুতরাং কোনোভাবেই দান নয়, মানুষ সেবাই ঈশ্বর সেবা। চলছে Saha Textile আয়োজিত মতি বাবু'র জলখাবার, খালি হাতেই ভরবে পেট। আঠেরো বছরের ঊর্ধ্বে যারা তারাই আমন্ত্রিত। প্রতি রবিবার সকাল আটটায় Saha Textile পরিবার। আমাদের এই আয়োজন শুধুমাত্র প্রথম পাঁচশো জনের জন্য। চলছে Saha Textile আয়োজিত মতি বাবু'র জলখাবার, খালি হাতেই ভরবে পেট। আঠেরো বছরের ঊর্ধ্বে যারা তারাই আমন্ত্রিত। প্রতি রবিবার সকাল আটটায় Saha Textile পরিবার। আমাদের এই আয়োজন শুধুমাত্র প্রথম পাঁচশো জনের জন্য। Saha Textile আয়োজিত প্রথম পাঁচশো জনের জন্য মতি বাবু'র জলখাবার, খালি হাতেই ভরবে পেট। আঠেরো বছরের ঊর্ধ্বে যারা তারাই আমন্ত্রিত। প্রতি রবিবার সকাল আটটায় Saha Textile পরিবার। আমাদের এই আয়োজন শুধুমাত্র প্রথম পাঁচশো জনের জন্য।
মতিমঞ্চে উপস্থিত সকলে যারা মতি বাবু'র জল খাবার প্রদান করছেন, সকলেই হাত জোড় করে প্রণাম করে ওম নমঃ শিবায় বলেই জল খাবার প্রদান করবেন। এবং আমাদের আমন্ত্রিত অতিথি যারা মতি বাবু'র জল খাবার গ্রহণ করছেন, তারাও সকলে হাত জোড় করে প্রণাম করে ওম নমঃ শিবায় বলেই জল খাবার গ্রহণ করবেন। কারণ আজকে মানুষ রূপে ভগবানের সেবা হচ্ছে, সুতরাং কোনোভাবেই দান নয়, মানুষ সেবাই ঈশ্বর সেবা। চলছে Saha Textile আয়োজিত মতি বাবু'র জলখাবার, খালি হাতেই ভরবে পেট। আঠারো বছরের ঊর্ধ্বে যারা, তারাই আমন্ত্রিত। প্রতি রবিবার সকাল আটটায় Saha Textile পরিবার। আমাদের এই আয়োজন শুধুমাত্র প্রথম পাঁচশো জনের জন্য। Saha Textile আয়োজিত মতি বাবু'র জলখাবার, খালি হাতেই ভরবে পেট। আঠারো বছরের ঊর্ধ্বে যারা, তারাই আমন্ত্রিত। প্রতি রবিবার সকাল আটটায় Saha Textile পরিবার। আমাদের এই আয়োজন শুধুমাত্র প্রথম পাঁচশো জনের জন্যে। মতিমঞ্চে উপস্থিত সকলে যারা মতি বাবু'র জলখাবার প্রদান করছেন, সকলেই হাত জোড় করে প্রণাম করে ওম নমঃ শিবায় বলেই জলখাবার প্রদান করবেন। এবং আমাদের আমন্ত্রিত অতিথি যারা মতি বাবু'র জলখাবার গ্রহণ করছেন, তারাও সকলে হাত জোড় করে প্রণাম করে ওম নমঃ শিবায় বলে জলখাবার গ্রহণ করবেন। কারণ আজকে মানুষ রূপে ভগবানের সেবা হচ্ছে, সুতরাং কোনোভাবেই দান নয়, মানুষ সেবাই ঈশ্বর সেবা। চলছে Saha Textile আয়োজিত মতি বাবু'র জলখাবার, খালি হাতেই ভরবে পেট। আঠারো বছরের ঊর্ধ্বে যারা, তারাই আমন্ত্রিত। প্রতি রবিবার সকাল আটটায় Saha Textile পরিবার।
মহাদেবের উদ্দেশ্যে বলবো, ওম নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
প্রত্যেকে আরো জোরে ওম নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়।
করতালির মাধ্যমে প্রশংসা করব। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।